পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী সরকার আমি এই সারাদা উৎসবে সকল মানুষকে আরাম্বারবাসী এবং রাজ্যবাসী সকল মানুষকে শারদা উৎসবের প্রত্যেকে আমরা মিলিত হওয়ার জন্যে আনন্দ উপভোগ করার জন্যে জানাচ্ছি এবং মায়ের কাছে প্রার্থনা করি মা যেন সকলের মঙ্গল করেন ধর্ম যে যার উৎসব সবার আমরা এই উৎসবে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন ধর্ম এমন সম্পত্তি বাজায় রেখে সকলে আমরা আনন্দ উপভোগ করি আর বর্ণার্থ যারা রয়েছে সেই বিধ্বস্ত মানুষদের তাদেরও আমি এই আনন্দ উপভোগ করার জন্যে এই শারদা উৎসব বৎসরে বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব এই উৎসবে সকলকে মিলিত হওয়ার জন্যে প্রার্থনা করি বাংলার মানুষের কথা বলে